পশ্চিমবঙ্গে পূর্ব রেলের ঝুলিতে জোড়া Vande Bharat Express এলো। রবিবার ওই দুটি Vande Bharat Express উদ্বোধন করা হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালের মাধ্যমে উদ্বোধন করলেন। একটি চলবে হাওড়া এবং গোয়ার মধ্যে, অপরটি হাওড়া এবং ভাগলপুরের মধ্যে চলবে। সরকারিভাবে ওই দুটি ট্রেনের টাইম টেবিল প্রকাশ করা হয়েছে। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, হাওড়া গোয়া Vande Bharat Express ষোলোটি কোচ থাকবে, সপ্তাহে ছদিন চলবে, বৃহস্পতিবার চালানো হবে না। অন্যদিকে হাওড়া গোয়া রুটে আট কোচের Vande Bharat Express চালানো হবে। শুক্রবার ছাড়া সপ্তাহের প্রতিদিন ছুটবে সেই Vande Bharat Express.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর এবং সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।